আসসালামু আলাইকুম। আজকে যেই আর্নিং প্ল্যাটফর্মটি নিয়ে কথা বলবো, এখানে আপনারা ভিডিও আপলোড করে আর্নিং করতে পারবেন এবং ভিডিও দেখেও এখান থেকে আর্নিং করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি এমন একটি প্ল্যাটফর্ম, ফেসবুক ইউটিউবে যদি মনিটাইজেশন করতে যান সেক্ষেত্রে আপনার বেশ কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে। এখানে আপনি আজকে ভিডিও আপলোড করবেন, আজকেই আপনার মনিটাইজেশন অন করতে পারবেন। এখানে মনিটাইজেশন অন করার জন্য কোনো ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে না এবং এখানে আপনি ভেরিফাইড করে নিতে পারবেন চ্যানেলটি সাথে সাথে। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আপনারা অন্যের কন্টেন্ট, আপনার যদি নিজস্ব কোনো ভিডিও নাও থাকে, আপনি কপি কন্টেন্ট, আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও কপি করে এনে এখানে আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর এছাড়াও তো বোনাস হিসাবে আছে, এখানে অন্যের ভিডিও দেখলেও আপনার আর্নিং হবে। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই। আমার অ্যাকাউন্টের ওয়ালেটে যদি আমি এইমাত্র অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, ওয়ালেট সেকশনে আসলে অলরেডি দেখতে পাবেন এখানে প্রায় 17 সেন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে। আমি একটি মাত্র ভিডিও এখানে কিন্তু আপলোড করি নাই, জাস্ট অন্যের ভিডিওগুলো স্লাইড করেছি, এখান থেকে জাস্ট দেখিও নাই, অটোমেটিক আর্নিং হয়েছে। তো এখানে আপনি অন্যের ভিডিও দেখলেও কিন্তু আপনার আর্নিং হবে। যেহেতু এটা একটি ভিডিও প্ল্যাটফর্ম, আপনার নিজস্ব কোনো ভিডিও না থাকলেও আপনি কপি কন্টেন্ট এখানে আপলোড করে যেহেতু আর্নিং করতে পারবেন। আমি আপনাদের প্রত্যেককে বলবো, এখানে দেখেন প্রচুর পরিমাণ ক্রিয়েটর এখানে দেখেন, যেগুলো তাদের ভিডিও না, ইউটিউব থেকে জাস্ট কপি করে এনে এখানে আপলোড করে দিয়েছে। আপনাকে কোনো ধরনের ভিডিও এখানে আপলোড করা লাগবে না, আপনি জাস্ট লিঙ্কটা কপি করে এনে এখানে Copy Paste করে আর্নিং করতে পারবেন। এখানে আপলোড করে দিলেই আপনার মনিটাইজ হবে। কিভাবে এখানে মনিটাইজ করবেন, সাথে সাথে কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন, সম্পূর্ণ ইন ডিটেলসে এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখুন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই সাইটের লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে এই সাইটের ইন্টারফেসে চলে আসবেন। আসার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কর্নারে দেখতে পাবেন একটি ম্যান আইকন আছে, এই ম্যান আইকনে ক্লিক করে দিবেন।
ম্যান আইকনে ক্লিক করে দিলে এখানে এরকম একটা অপশন পাবেন। তার মধ্যে আপনারা এখান থেকে রেজিস্টার যে সেকশনটি আছে এই রেজিস্টার সেকশনে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মটা আপনাকে ফিল আপ করলেই আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো ফর্মে কি কি দিতে হবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমে ইউজার নেম, মানে আপনার নামের সাথে কোনো ধরনের স্পেস দেওয়া চলবে না, আপনি জাস্ট একসাথে একটি ইউজার নেম দিবেন। তারপরে ইমেলের জায়গায় সচল একটি ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ইমেল জিমেল যেটাই থাকুক এখানে দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ডের জায়গায় আপনি মিনিমাম 8 ক্যারেক্টারের ছোট বড় মিক্স করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও দিয়ে দিবেন। এরপরে আপনি মেল না ফিমেল এটা জাস্ট এখানে ক্লিক করলে আপনি এটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে I agree এই চেক মার্কটি এখানে দিয়ে আপনি জাস্ট এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এবার লগ ইন করবেন কিভাবে। অ্যাকাউন্টটি হয়ে গেলে এখান থেকে আবার এই ম্যান আইকনে ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করে দিলে দেখতে পাবেন এখানে এই যে লগ ইন অপশন, এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইউজার নেমটি দিয়েছিলেন সেই ইউজার নেমটি দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। যেহেতু এইমাত্র আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমি জাস্ট অ্যাকাউন্টটি লগ ইন করে তারপরে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন আমি অ্যাকাউন্টটি লগ ইন করেছি। তো অ্যাকাউন্ট লগ ইন করার পরে আমি আপনাদেরকে যে বিষয়টা আগে দেখাবো সেটা হচ্ছে এখান থেকে আবার এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করলে আপনি উপরে আপনার অ্যাকাউন্টের নেম দেখতে পাবেন। দেন এখানে পয়েন্ট দেখতে পাচ্ছেন 165 পয়েন্ট, এখানে আপনাদের 0 থাকবে। এখানে এই ওয়ালেটে যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম এটা আবার দেখাই। ওয়ালেটে আমার বর্তমান ব্যালেন্স আছে, দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্স এখানে প্রায় 17 সেন্ট। এটা কিভাবে আর্নিং হয়েছে, এটা কোনো ধরনের ভিডিও আমি আপলোড করি নাই। এখান থেকে আগে দেখাচ্ছি কিভাবে ভিডিও দেখে আর্নিং করবেন। দেখেন এখানে 17 সেন্ট আছে, আপনারা দেখেন। এবং এখানে আমি কিভাবে আর্নিং করি। আমি আবার এখান থেকে এই হোম সেকশনে চলে যাব, ভিডিও সেকশনে। ভিডিও সেকশনে আসার পরে এই যে ভিডিওগুলো আছে এখান থেকে আমি জাস্ট একটা একটা করে ভিডিও সোয়াইপ করব। দেখেন এই যে ভিডিও প্লে হচ্ছে, এখান থেকে জাস্ট আমি এইভাবে সোয়াইপ করব। ভালো মতো কিন্তু ভিডিওগুলো দেখছি না, একটার পর একটা উপরের দিকে জাস্ট টেনে দিচ্ছি। এইভাবে যদি আপনি অন্যের ভিডিও দেখেন সেই ক্ষেত্রেও কিন্তু এখান থেকে আপনার ইনকাম এখানে হবে। যেহেতু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার এখানে কিন্তু 17 সেন্ট আছে, আপনাদেরকে আমি একটু বাড়িয়ে দেখাই যে অন্যের ভিডিও দেখলে যে ইনকাম হয় সেটাও আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই সেকশনটাতে আসা। এখানে বেশ কিছু ভিডিও আপনি পেয়ে যাবেন। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি চাইলে এখানে উপরে দেখতে পাবেন অসংখ্য ক্যাটাগরি আছে। এখানে একটু যদি এভাবে দেখেন, স্লাইড করেন, এখানে অসংখ্য গেমিং, ট্রাভেলিং, ব্লগিং, এন্টারটেনমেন্ট, মানে মোট কথা হচ্ছে আপনি ইউটিউবে যত ধরনের ভিডিও আছে সকল ভিডিও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন নাটক, মুভি, বিভিন্ন ধরনের ভিডিও এখানে আছে। সকল কিছু কিন্তু ইউটিউবের মতোই প্ল্যাটফর্মটি। তো যাই হোক, আমরা এখানে দেখাচ্ছি যে এখানে যে আমি কয়েকটা ভিডিও যা স্লাইড করেছি আমার ইনকাম হয়েছে কিনা আমি সেটা এখন আপনাদেরকে প্রুফ হিসাবে দেখাবো। আপনি চাইলে এখান থেকে যে কোনো ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এইভাবে দেখলেও এখানে অন্যের ভিডিও দেখলেও কিচ্ছু করতে হবে না, জাস্ট প্লে করলেও আপনার ইনকাম হবে। যাই হোক, আমি এখান থেকে আর ভিডিও দেখবো না, জাস্ট এখান থেকে আবার ম্যান আইকনে ক্লিক করে দিব। ম্যান আইকনে ক্লিক করার পরে আমি এবার আবার ওয়ালেট সেকশনে ক্লিক করে দিব। দেখেন আমি অল্প সময় জাস্ট একটা দুইটা ভিডিও জাস্ট স্লাইড করেছি। দেখেন এখানে কিন্তু 17 সেন্ট আসছিল, এই মুহূর্তে কিন্তু আমার এই আর্নিং ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 19 সেন্ট। জাস্ট দুই তিনটা শর্ট ভিডিও খালি সোয়াইপ করেছি, 17 থেকে 19 সেন্ট কিন্তু হয়ে গেছে। বুঝতে পারছেন এখানে ভিডিও দেখলে কি পরিমাণে ইনকাম হয়। তো যাই হোক, এটা হচ্ছে ভিডিও দেখে ইনকাম করার প্রসেস। এবার দেখাচ্ছি ভিডিও আপলোড করে কিভাবে আর্নিং করবেন। ভিডিও আপলোড করার জন্য এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে একটি প্লাস আইকন দেখতে পাবেন। তো প্লাস আইকনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলে এখানে প্রথমে আপলোড, এরপরে ইনপুট, এরপরে শর্টস। উপরের সেকশনে আপনি যদি চান গ্যালারি থেকে সরাসরি ভিডিও আপলোড করতে পারবেন। আপলোড এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। দ্বিতীয় ইনপুট সেকশনে ক্লিক করলে আপনি যে কোনো ভিডিওর লিঙ্ক যদি কপি করে এনে এখানে পেস্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকেও আপনার ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। জাস্ট লিঙ্কটা, ভিডিও ডাউনলোড করতে হবে না, লিঙ্ক কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। এছাড়া 3 নাম্বারটা শর্টস, আপনি যে কোনো শর্টস ভিডিওর এখানে লিঙ্ক কপি এনে দিয়েও কিন্তু আপলোড করতে পারবেন। তো ইনপুট যে সেকশনটা আছে এখানে যদি ক্লিক করেন, আমি দেখাই, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এই সকল প্ল্যাটফর্মের দেখেন ইউটিউব থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক সকল প্ল্যাটফর্মের ভিডিও কিন্তু লিঙ্ক এনে আপনি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। দিয়ে জাস্ট এই যে ফ্যাটস ভিডিও এখানে যখন ক্লিক করবেন আপনি সরাসরি ওই ভিডিওটা আপনার এখানে আপলোড হয়ে যাবে। যেহেতু কোনো ধরনের ভিডিও আপলোড সরাসরি আপলোড করা ছাড়াও আপনি লিঙ্ক কপি করে এনে যদি এখানে আপলোড করে দিলেও হয়ে যায় মনিটাইজ, তো আপনি কেন এত সহজ কাজ করবেন না? আশা করছি কিভাবে এখান থেকে 3 ধরনের ভিডিও আপলোড করে ইনকাম করবেন। সরাসরি ভিডিও ডাউনলোড করেও আপলোড করতে পারেন, সরাসরি লিঙ্ক দিয়েও আপলোড করতে পারেন, এছাড়াও সরাসরি শর্টস আপলোড করতে পারেন। তো ভিডিও আপলোড করার প্রসেসটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার কিছু গুরুত্বপূর্ণ অপশন দেখাই। এখান থেকে আবার এই ম্যান আইকনে ক্লিক করে দিব। ম্যান আইকনে ক্লিক করে দিলে দেখেন এখান থেকে এরকম অপশন আসবে। এরকম অপশন আসলে আপনি নিচে চলে আসবেন মনিটাইজেশন করার জন্য। এই যে সেটিংস সেকশন, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বেশ কিছু অপশন আপনি এখানে পাবেন। এগুলো আপনি জাস্ট বাম দিকে সোয়াইপ করলে আমি আপনাদেরকে দেখাই। এখানে এক এক করে প্রোফাইল, প্রাইভেসি, মনিটাইজেশন। তো প্রথমে দেখাচ্ছি এখান থেকে মনিটাইজেশনের ক্লিক করে দিলে আপনি সরাসরি সাথে সাথে মনিটাইজেশন কীভাবে পাবেন। আপনি যখন মনিটাইজেশনে ক্লিক করবেন, মনিটাইজেশনে ক্লিক করলে নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে। এখানে যেহেতু ইনস্ট্যান্টলি মনিটাইজেশন দেয়, এখান থেকে আপনারা জাস্ট প্রথমে আপনার নামটা, ফুল নেমটা এখানে দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে নামটা দিবেন। এডিশনাল ইনফরমেশন চাইলে এখানে এটা অপশনাল, কিছু দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু নিচে চলে আসবেন, এখানে দিবেন আপনার একটি ফটো, ছবি, গ্যালারি থেকে একটি ছবি। এখানে দেখেন চুজ ফাইলে ক্লিক করলে আপনার একটা পার্সোনাল এখানে ছবি দিয়ে দিবেন। দেন একটু নিচে আসলে দেখবেন এখান থেকে আপনার পাসপোর্ট অথবা আইডি কার্ডের একটি কপি, এই যেখানে চুজ ফাইলে ক্লিক করলে সেই কপিটা দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দিলে আপনার মনিটাইজেশনটি অন করে দেওয়া হবে। যেহেতু এখানে কোনো ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে না, এখান থেকে ইনস্ট্যান্টলি মনিটাইজেশন অন করে দেয়। তো আমি আপনাদেরকে বলবো প্রত্যেকে আপনাদের ভিডিও থাকলে তো ভালো, না থাকলে যে কোনো ভিডিওর লিঙ্ক অথবা ভিডিও ডাউনলোড করে এই সাইটে আপলোড করে দিলে এখান থেকে আপনি কিন্তু ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এছাড়াও অন্যের ভিডিও দেখে তো ইনকাম করার সুযোগ আছেই। যাই হোক, এরপর একটু এদিকে গেলে আপনি দেখতে পাবেন ব্যালেন্স সেকশন। এই ব্যালেন্স সেকশনটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি টাকা উইথড্র বিষয়ে। এখানে আসলে আপনার চ্যানেলটা যে আপনি যে প্রোফাইলটা করবেন, আপনার এখান থেকে আপনি সেই কভার ফটো এবং লোগোটা চেঞ্জ করতে পারবেন অ্যাভাতার্স এবং কভারে ক্লিক করলে। একটু এদিকে আসলে ভেরিফিকেশন দেখেন এখানে অপশন আছে, এখানে ক্লিক করে আপনি আপনার চ্যানেলটা ভেরিফাই করে নিতে পারবেন, সরাসরি ভেরিফাই করে দেয়। দেন মাই অ্যাফিলিয়েট, এখানে ক্লিক করলে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন, যেই লিঙ্কগুলো আপনি শেয়ার করলে এই লিঙ্কগুলোর মাধ্যমে যদি কেউ জয়েন করে সেখান থেকে আপনি 10% কমিশন পাবেন। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তিনটা অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে অ্যাফিলিয়েট করে ইনকাম করবেন। এবার দেখাচ্ছি ভিডিওর মূল পার্ট, টাকা কিভাবে উইথড্র নেবেন। এটার জন্য এখানে ব্যালেন্স সেকশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ব্যালেন্সে ক্লিক করে দিলে বর্তমান আমার ব্যালেন্সে দেখেন 19 সেন্ট আছে। আপনি চাইলে এখানে যদি কোনো রকম ভিডিও আপলোডও না করেন, আপনি অন্যের ভিডিও দেখলেও এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। দেখেন যেহেতু 19 সেন্ট আছে, একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন পেমেন্ট মেথড। এখানে ক্লিক করে দিলে আপনি চারটা পেমেন্ট মেথড পাবেন। প্রথমটা হচ্ছে পেপাল, এরপরে ব্যাংক, আপনি সরাসরি ব্যাংকে নিতে পারবেন, এরপরে স্কিল, এরপরে নগদ। তো বাংলাদেশি যারা আছেন তারা ব্যাংক অথবা নগদে নিতে পারেন, আর যারা ইন্ডিয়া বা আদার্স কান্ট্রিতে আছেন তারা পেপাল অথবা স্কিলে নিতে পারেন। তো আপনি যদি নগদে নেন সেক্ষেত্রে নগদটা সিলেক্ট করবেন। দেন এখানে কত ডলার নেবেন, মিনিমাম $1, দিতে হবে। দেন এখানে সেই নগদ নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে উইথড্র যে সেকশনটি আছে উইথড্রতে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে এই টাকাটি উইথড্র করে দেওয়া হবে। আশা করছি টাকা উইথড্র করবেন কিভাবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, যেহেতু এখানে জাস্ট অন্যের ভিডিও লিঙ্ক কপি করে এনে আপলোড করে দিলে ইনকাম হবে, আপনার নিজস্ব কোনো ভিডিও না থাকলেও আপনি ফেসবুক, ইউটিউব থেকে যে কোনো ভিডিও অথবা ভিডিও লিঙ্ক কপি করে এনে এখানে আপলোড করে দিবেন। দেন এই সেকশন থেকে কিন্তু ইনস্ট্যান্টলি যেভাবে দেয়া আছে এই মনিটাইজেশন সেকশন থেকে মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারবেন। আজকের সাইটটি এই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই আজকের অনলাইন আর্নিং সাইট থেকে কিভাবে আর্নিং করবেন। আবার বলছি, সাইটের লিঙ্কটি থাকবে আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে, সেখান থেকে আপনারা সরাসরি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আর্নিং শুরু করে দেন। এই ছিল আজকের মতো টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।